বন্ধুরা, আইনজীবী সাইফুল ইসলামের যে হত্যা, সে হত্যা নিয়ে নানা ধরনের নাটক করছে অন্তর্বর্তীকালীন সরকার। তারা নানা ধরনের স্টোরি বানানোর চেষ্টা করছে, নানা ধরনের অপপ্রচার করার চেষ্টা করা হচ্ছে। এ হত্যাকাণ্ডকে কেন্দ্র করে তারা ৩৩ জনকে প্রথমে পুলিশ প্রশাসন গ্রেপ্তার করে, সেখান থেকে তারা ৬ জনকে সুনির্দিষ্ট করে যারা কিনা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, এবং সেটি কিন্তু দীর্ঘ সময় আগেই তারা কনফার্ম করেছে। কিন্তু কনফার্ম করার পরে অনেক সময় পরে আমরা দেখতে পেলাম যে এখানে বলা হচ্ছে তারা নাকি ৬ জন ছাত্রলীগের কর্মী। মানে মোট কথা হচ্ছে যে নাটকের থেকে বড় নাটক চলছে, যে বলা হচ্ছে তারা হচ্ছে ছাত্রলীগের কর্মী। খেয়াল করে দেখুন, এই আইনজীবীকে যে হত্যা করা হয়েছে, মেইনলি তাকে হত্যা করা হয়েছে ভেবেছিল এই হিজবুতি জামাতিরা, ভেবেছিল ছাত্র শিবির কর্মীরা ভেবেছিল সে হিন্দু, এই মনে করে তাকে আসলে হত্যা করা হয়। কিন্তু এখন দেখা যাচ্ছে যে তারা দীর্ঘ সময় নিয়ে যাদেরকে গ্রেফতার করেছে সেখান থেকে তারা বলছে যে ৭ জন কি ৬ জন যারা কিনা ছাত্রলীগের কর্মী, যারা ডিরেক্টলি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। আমার প্রথম প্রশ্ন, এই হাসনাত আবদুল্লাহকে কেন গ্রেফতার করা হচ্ছে না, সার্জিস আলমকে কেন গ্রেফতার করা হচ্ছে না? তারা প্রকাশ্যে বলছিল এই হত্যাকাণ্ড করেছে হচ্ছে আপনার চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর যে অনুসারীরা, ইসকনের অনুসারীরা। তো আমার প্রশ্ন হচ্ছে, এই যে অপপ্রচার করলো, সে অপপ্রচারের দায়ে কেন গণপরিষদের নেতাকে গ্রেফতার করা হচ্ছে না, হাসনাতকে গ্রেফতার করা হচ্ছে না? তারা প্রকাশ্যে গত পরশুদিন থেকেই নানা ধরনের অপপ্রচার করছে যে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর নামে যাকে আসলে গ্রেফতার করা হয় তার অনুসারীরা নাকি হত্যা করেছে। তো তাদেরকে বলতে চাচ্ছে তারা জঙ্গি, তারা হত্যা করেছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে তারা নতুন নাটক সাজিয়েছে, তারা ইসকনের কোনো সম্পৃক্ততা পায়নি। তারা দেখা যাচ্ছে যে এখন নতুন করে যেটা হচ্ছে যে ছাত্রলীগ, ছাত্র শিবির, এইভাবে যে তারা নাটকটা করছে, তারা দেখা যাচ্ছে যে জামাত বা ছাত্র শিবিরের কর্মী হলে তো সে তাদেরকে ধরবে না, তারা যেটা করছে ছাত্রলীগের কর্মী হিসেবে চালিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এই যে বিষয়টা, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন? এই যে না জেনে, না শুনে, না বুঝে যে এই যে অপপ্রচারটাকে আপনারা কিভাবে দেখছেন? এবং তারা প্রকাশ্যে দেখা যাচ্ছে যে দিবালুকে তারা প্রকাশ্যে হুমকি ধামকি দিচ্ছে, নিষেধাজ্ঞার জন্য দাবি করছে, কোর্টে চলে যাচ্ছে। কেন ভাই? কোনো কিছুর আইন প্রণয়ন করে, আইনের সুব্যবস্থা করে, আপনার বিচার ব্যবস্থাটাকে আপনার প্রখরভাবে আপনি যদি কোনো কিছু সুনির্দিষ্টভাবে খুঁজে বের করতে পারেন তাহলে আপনি নিষিদ্ধ করতে পারেন। আপনি এখন পর্যন্ত not a single thing আপনি রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছে সেই জিনিস প্রমাণ করতে পারেননি। আপনি এখন পর্যন্ত এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অবস্থানরত তাদের যে অনুসারী বলা হচ্ছে সেটা খুঁজে বের করতে পারেননি। তাহলে তাদের নিষেধাজ্ঞার প্রশ্নটা কোত্থেকে আসছে, কিভাবে আসছে? ইন্ডিয়া বা দিল্লির সাথে ইসকনের সম্পৃক্ততা আপনাকে তো প্রমাণ করতে হবে। প্রমাণ না করে এবং তারা যে কাউকে হত্যা করেছে, তাদের সম্পদ দখল করেছে, অর্থ আত্মসাৎ করেছে, এই ধরনের কোনো কিছুরই প্রমাণ নাই। ভিত্তিহীনভাবে আসলে দেখা যাচ্ছে যে নাটক বা প্রহসন করা হচ্ছে। বন্ধুরা, বিষয়টাকে কীভাবে দেখছেন কমেন্টস করে জানাবেন।